শাড়ি পরে মনের সুখে দুরন্তভঙ্গিতে সাইকেল চালিয়ে বেড়াচ্ছেন পাবনার গৃহবধূ সপ্না খাতুন। সাইকেল চালানোই যেন তার নেশা, পেশা আর ধ্যান জ্ঞান। শাড়ি পরে গৃহবধূর এমন সাইকেল চালানো দেখে স্থানীয়রা তাকে ডাকেন চাটমোহরের সাইকেল রানী বলে। শুধু তাই নয়, নিজের ইচ্ছে মতো গান লিখে নিজেই সুর দেন এই নারী।
আমি যখন পাবনায় থাকি তুমি থাকো ঢাকা।
চালাতে আমার ভালো লাগে, সাইকেল আমার বেশি পছন্দ। আর আমার মতো কেউ সাইকেল চালাতে পারবে না।
তোরে কত ভালোবাসি জানে তোর বাবা মা, তাদের বলছি আপনার মেয়ে ছাড়া আমি বাঁচবো না।
অভাব অনটনের সংসারে মাত্র ১৪ বছর বয়সেই বিয়ে হয় পাবনার চাটমোহর উপজেলার বাহাদুরপুর গ্রামের বাসিন্দা সপ্না খাতুনের। তাদের সংসারে রয়েছে দুই সন্তান। কিন্তু হঠাৎ স্বামী মানসিক রোগে আক্রান্ত হয়ে পড়লে সন্তানদের নিয়ে বাবার বাড়ি ফিরে আসতে হয় স্বপ্নাকে। আয়ের উৎস না থাকায় মানসিকভাবে ভেঙে পড়েন স্বপ্না নিজেও।
বিয়ে তো হওয়ার পর জামাইটাও কেবা পাগল হয়ে গেল, জামাইও পাগল, আমার মেয়েও এই যে এইভাবে সাইকেল নিয়ে উড়িয়ে বেড়ায়। সকালে রান্না বান্না করে দুপুরে খাওয়া দাওয়া সে সাইকেল নিয়ে বাড়ায়।
তখন থেকেই যেন তার মাথায় ভর করে সাইকেল চালানোর এমন আজব নেশা।